সকাল সকাল আসলে কিন্তু আপনারাও কিনতে পারবেন এখানে এরকম পদ্মার চরের মাছ। দেখেন ঠিক আছে ভাই, এগুলা
তেরোশো
তেরোশো না তো নয়শো পঞ্চাশ, মানে বিক্রি কত?
কিনা নয়শো পঞ্চাশ, বিক্রি বাইরে করে দিছি বারোশো।
এই দেখেন দর্শক, পদ্মার রয়না।
পদ্মার রয়না
তো এরকম মাছই সকাল সকাল আসলে নিতে পারবো দর্শকরা।
হয় ইনশাল্লাহ নিতে পারবো।
তো সকাল
দেখেন কি মাল, দেখেন
ও দেখার মতো মাছ রে কাকা।
দেখেন।
মিনি মাছ ইনশাল্লাহ এখন বর্তমানে অনেক পাওয়া যাইতেছে, এখন নামবো পানি নাই।
এই কয় মাস পাওয়া যাবো, কয় মাস পাওয়া যাবে? দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু সকাল সকাল চলে আসছি আমাদের এই বিখ্যাত নারিশা ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন ওই উপরে কিন্তু মাছের নিলাম চলতেছে। আর এদিকে যদি দেখাই, এদিকে দেখেন, এদিকে হচ্ছে আপনার পদ্মা নদী। এই পদ্মা নদী থেকে কিন্তু মাছগুলো হচ্ছে এই আমাদের দোহারের নারিশা ঘাটে কিন্তু সকাল সকাল চলে আসে। আর চরে থেকে কিন্তু ট্রলার আসবে, সেই ট্রলারে কিন্তু এই পদ্মার চরের মাছ, তারপর শাক সবজি, হাঁস মুরগি এগুলা কিন্তু প্রতিদিন আর কি এই চরে থেকে চলে আসে। আর সকাল সকাল কিন্তু এখানে বিক্রি হয়। তো আপনারা যারা হচ্ছে এরকম মাছ, তারপর শাক সবজি, হাঁস মুরগি কিনতে চান, তারা কিন্তু সকাল সকাল আসবেন, কারণ সকাল সাতটা থেকে কিন্তু প্রতিদিন আর কি আটটা নয়টা পর্যন্ত কিন্তু পাওয়া যায়। এরপরে আসলে আপনারা পাবেন না। আর আপনারা অনেকেই কিন্তু ঢাকা থেকে আসতে চান, তারা কিন্তু গুলিস্তান থেকে এই নগর বাস বা আরাম বাস পাবেন। সেই বাসে করে কিন্তু বললেই হবে যে আমি দোহারের নারিশা ঘাটে যাব, তাহলে চলে আসতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। দর্শক তো আপনারা দেখতে পাচ্ছেন চরে থেকে কিন্তু ট্রলার চলে আসছে। দেখেন নন্দলালপুর চর থেকে ট্রলার আসছে, দেখতে পাচ্ছেন এই যে মাছ নামানোর জন্য ভাইরা যাচ্ছে। আর দেখেন পানি কিন্তু অনেক কমছে দর্শক, যেহেতু শীতের দিন আসছে পানি কমে গেছে। দেখেন এই যে দেখেন এই যে মাছ নিয়ে আসছে, এই যে চলে যাচ্ছে মাছ। দেখেন তো মাছগুলো হচ্ছে আগে বিক্রি করার জন্য ওই ঘাটে চলে যায়। এই দেখেন এই যে মাছ। আর শাক সবজিগুলা কিন্তু দর্শক এই উপরে হচ্ছে এই যে ওইখানে বিক্রি হয়, তো আপনারা দেখতে পারবেন। দেখেন মুরব্বী কত হইলো তিনটা না বিক্রি করার জন্য আনছেন?
দুইশো দুইশো তিনটা দুইশো টাকা দিয়ে নিলাম।
তিনটা দুইশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। কোথায় থেকে আসছিলেন?
এই যে নৌকা ধর কিনে আনলাম।
ও লোকাই থেকে কিনে আনছেন। এই দেখেন এই যে মাছ, এগুলো সব হচ্ছে মাছ। তো এইরকম দর্শক সকাল সকাল আসলে কিন্তু আপনারাও কিনতে পারবেন এখানে এরকম পদ্মার চরের মাছ। দেখেন মাশাল্লাহ, দেখেন কত সুন্দর বড় বড় পুঁটি মাছ। আর পানি কমছে দর্শক, সেই কারণে কিন্তু ট্রলার এই পর্যন্ত আসতেছে না, দেখতে পাচ্ছেন আপনারা। তো প্রতিদিন হচ্ছে সকাল এই নয়টা পর্যন্ত কিন্তু এরকম আপনারা মাছ হচ্ছে এখানে আসলে কিনতে পারবেন। সেই সাথে শাকসবজি, চরের হাঁস মুরগিও পাওয়া যায়। তো আপনারা চাইলে চলে আসতে পারেন এখানে। এই দেখেন চরের লাল শাক, দেখেন কি সুন্দর লাল শাক নিয়ে আসছে সকাল সকাল। কত করে আটি মুরব্বী আজকে? পনেরো টাকা আটি।
না, সার বেশি দেওয়া না, সার বেশি দেওয়া হলে আরো তুলতুলা নরম থাকতো, সার কম দেওয়া।
ও, সার কম দেওয়া না, এই কারণে শক্ত। মানে কি বুঝলেন আপনি, সার বেশি দিছে না কম দিছে? মানে হে তো হের জিনিস এতগুলো কম দিছে।
দনের সময় কি আর কম দেয়?
পনেরো টাকা আটি না? পনেরো টাকা আটি। আর এদিকে এই দেখেন মাছ নিয়ে যাচ্ছে। আর এই যে চরের দেখেন কুমড়া আর হচ্ছে লাউ, শাক সবজি কিন্তু ভরপুর পাওয়া যায়।
আর সাতশো, আর সাতশো পঞ্চাশ, আর সাতশো পঞ্চাশ, একবার পনেরো তিন, আর সাতশো পঞ্চাশ টাকা, আর সাতশো পঞ্চাশ তিন দাম
সাতশো পঞ্চাশ দর্শক দেখেন এই বিলের শোল মাছ সাতশো পঞ্চাশ বিক্রি হলো।
এগারোশো, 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 বারোশো, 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 তেরোশো, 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 নাইলে বাবা রাহি তার সামনে নাই, তেরোশো, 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 চোদ্দশো, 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 গাড়ি আর চোদ্দশো এক দ্বারা পনেরো চোদ্দশো টাকা, আর চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, আর চোদ্দশো পঞ্চাশ এক দ্বারা পনেরো চোদ্দশো পঞ্চাশ টাকা, আর চোদ্দশো পঞ্চাশ, আর চোদ্দশো পঞ্চাশ এক দ্বারা পনেরো চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো নি ভাই, পনেরোশো, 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 পনেরোশো এক দ্বারা পনেরো পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো এক দ্বারা পনেরো তিন, আর পনেরোশো, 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 পনেরোশো এক দ্বারা পনেরো তিন, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো তিন টান দেবেন।
আর রাখবানি চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো টাকায় বিক্রি হলো দর্শক দেখেন। এই যে ভাইরা কিনে নিল সকাল সকাল টাটকা মাছ।
তরতাজা মাছ, কি
সকাল সকাল আসলেই পাওয়া যাবো।
একদম তরতাজা গাঙ্গের স্পেশালি মাছ। আপনারা আসবেন, সমস্যা নেই, আইলে তাজা তাজা মাছ পাইবেন।
চ্যানেলের নাম দোহার ফিশ। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে আমাদের দোহার, এই দোহারের বিখ্যাত মাছ মেনি মাছ দেখেন। এগুলা কিন্তু আমাদের এখানে নদীর খালেও পাওয়া যায়, আবার হচ্ছে বিলেও পাওয়া যায়। মেনি মাছ তো এখন পাওয়া যাইতাছে না মুরব্বী?
মিনি মাছ ইনশাল্লাহ এখন বর্তমানে অনেক পাওয়া যাইতেছে। এখন নামবো, পানি নাই, এই তো মাসখানির ভিতরে মিনি মাছ শেষ হয়ে যাবে, এক মাস ভাইরাল করে দিন।
এই কয় মাস পাওয়া যাইব? কয় মাস পাওয়া যাবো এরকম? মাঝখানে মাঝখানে পাওয়া যাবো মেনি মাছ, মাঝখানে পাওয়া যাবো দর্শক।
কোনটা ছাড়বেন? একটা ছাড়েন না কে? উড়ান।
এই যে নিলাম উঠলো দেখাই,
আমার এই যে ভাই না, এখন কত?
মেনি মাছ দেখাইবার দেন মুরব্বী, একটু দেখি, একটু মেনি মাছ ভিডিও করি।
আট, নয়, এগারো, বারো, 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 তেরো, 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 তেরো,
এটা কথা না তো, আমার একটা হিসাব আছে, এক দাগ গেলে গা বুঝছেন, পরবর্তী মামা বারোশো টাকা দর্শক। কাস্টমার দেখেন, খালি নিলামের মাধ্যমে কিন্তু আপনার ডাক দিয়ে নিতে হবে।
চোদ্দ, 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 চা, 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 চার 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 এক চার সত্তর।
কেমনি আয় মেনা গেল, সেরকম মাছ দর্শক এগুলা। চোদ্দশো তিন দিদি ওই ক্যামেরা। চোদ্দশো টাকা বিক্রি হলো দর্শক।
এক ছাব্বিশশো ছাব্বিশশো
এগোটা কত? ছাব্বিশশো টাকা না? ছাব্বিশশো টাকা দিয়ে দেখেন মুরব্বী কিছু চিংড়ি কিনছে দর্শক, দেখাই। ছাব্বিশশো, মাশাল্লাহ সুন্দর হয়েছে চিংড়ি কটা। আর এই টাটকানি কটা কত মুরব্বী?
হ্যাঁ
এই টাটকানি কটা
মামা কত কথা কন লাগে?
কেডা কিনছে?
এই লাল ভাই।
হ্যাঁ
কিনছে হলো তোমার বাইক নে।
আপনি কিনছেন টাটকিনি দর্শক। আর এই পুটি কটা কত মুরব্বী আজকে?
পুটি কটা সস্তায় সতেরোশো।
কত? সতেরোশো। কয় কেজি হবো? চার কেজি?
হ্যাঁ, চার কেজি দেবই।
চার কেজির মতো হবে, সতেরোশো টাকা না? বড় বড় সাইজের পুটি। আর এই চিংড়িটা কত? মাশাল্লাহ, এই দেখেন এই দেখেন
পাঁচশো টাকা। পাঁচশো,
একটাই পাঁচশো। মাশাল্লাহ, একটাই পাঁচশো টাকা চিংড়ি দেখেন। আপনারা চাইলে চলে আসতে পারেন এখানে। পদ্মার মাছ,
পদ্মার মাছ মনে চাইলে আইেন,
খাইতে মনে চাইলে আয় পড়বেন নারিশা বাজারে আর ঘাটে না, বাজারে পাওয়া যাবো, ঘাটেও পাওয়া যাবো, সবখানেই মিলবে আসলে পদ্মার মাছ।
হ্যাঁ আইলে পাইবেন। নারিশা বাজার সবখানে পাবো।
এই দেখেন দর্শক, আজকে সদেব কাকাই কি করছে দেখেন,
সদব কাকা একেবারে মাইক খেলাইছে, মাছ কিনলে
মাইক চালাইছে আজকে দেখেন, পাইছে আজকে, আজকে পাইছে, বাটা লাগাই দিছে দর্শক দেখেন, পাইকারি দেখেন মাশাল্লাহ, দেখেন পুঁটি দেখেন একদম তাজা মাছ।
এক একের পাইছি, আজকে পাইছি, আজকে মাছের দাম, আজকে পাইকারি পাইছি, পাইকারি। দেখেন দর্শক, এই যে দেখেন রয়না কাইটলা পুটি টাটকিনা,
মাছগুলা কিন্তু মাত্র ধরে আনছে দেখেন সকাল সকাল।
এই দেখেন দর্শকরা, দেখেন কি মাল, দেখেন দেখেন দেখেন।
ও দেখার মতো মাছ রে কাকা। কত হয়েছে এই কটা দাগ কত?
এই দাগ হয়েছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? দেখেন পঁচিশশো টাকা কত সুন্দর মাছ কিনছে দর্শক সকাল সকাল। দেখেন দর্শক, এই শীতের দিন আসলেই কিন্তু এরকম রিটা মাছ পাওয়া যায়, তাজা রিটা।
আর সাথে পাবো, সাথে পাবো, তোমার লেগে থয়ে দিছি। চোদ্দশো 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 এক টাকা পড়বে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা রাখা রাখি শেষ পানি বস্ত্র আসছে। চোদ্দশো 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 তাই নি?
বাচ্চাটা রেখে দিচ্ছি, ওটা সাদাটা, ওটা মানান ওটার লগে।
চোদ্দশো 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 এক টাকা পড়বে চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো আর চোদ্দশো আর চোদ্দশো আর চোদ্দশো টাকা
চোদ্দশো টাকা সাজা ভাই পাইলো তাজা রিটা। আর এই যে দেখেন আরো দুইটা আছে,
এই যে দুটা কোন
টেকা দিন রে আজকে আমার টেকাই গেছে গা শেষে।
এই দুটা বড় দর্শক,
ক বাবা ক।
ধর তিন হাজার টাকা দাও, যা
এই বড় রেডে গেল রে, রেডে মাছের পাইকার।
যা কইছি কইছি।
তিন হাজার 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 এক দুই এক পনেরো তিন হাজার টাকা আর তিন হাজার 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 অরিজিনাল মামু নিয়ে গেলে শান্তি পাবে।
তিন হাজার কইছে সদেব কাকায়। একদম তাজা দর্শক রিটা।
আর তিন হাজার এক দুই পনেরো তিন হাজার টাকা আর তিন হাজার আর তিন হাজার কোন কাক কোন একত্রিশশো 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 একশো কম দিবেন, একশো একত্রিশশো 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 এক ধরে পনেরো তিন বেড়া এক লাগে তিন হাজার করে গেছে, অনেক রকম দিচ্ছি।
একশো কম আছে, একশো। আমি দেখছি
তাহলে একত্রিশশো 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 বত্রিশশো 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 আস্তে আস্তে বত্রিশশো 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 এক ধারে পনেরো তিন বত্রিশশো টাকা।
ওরে রে,
হ্যাঁ আমি বত্রিশশো তো কয়েক গেছে, একশো কম দেবো মিয়া। বত্রিশশো বত্রিশশো একশো কম বেশি জীবন দিতে পারবো না। বত্রিশশো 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 এক ধারে পনেরো তিন বত্রিশশো টাকা পাকা বত্রিশশো দেবেন এরকম বত্রিশশো পাকা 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 এক ধারে পনেরো তিন বত্রিশশো
হ্যাঁ কাম হয়েছে।
পঞ্চাশ
পাকা আর বত্রিশশো পঞ্চাশ পাকা আর বত্রিশশো পঞ্চাশ পাকা বত্রিশশো পঞ্চাশ পাকা এক ধারে পনেরো তিন বত্রিশশো পঞ্চাশ পাকা আর বত্রিশশো পঞ্চাশ পাকা।
বত্রিশশো পঞ্চাশ সাদা খা,
দেখছেন কাকা কোথায় মাছ কোথায় জায়গা? আর বত্রিশশো পঞ্চাশ পাকা আর বত্রিশশো পঞ্চাশ পাকা। আপনি টাকা পাকা ধরছেন, আপনার তার আমি ছেড়ে
বত্রিশশো পঞ্চাশ পাকা।
দেখার মতো মাছ,
দেন।
হ্যাঁ, দেখার মতন গাঙ্গের পাড়াইলে পদ্মার মাছ পাবেন, রিডা মাছ, আয়ের মাছ, বোয়াল মাছ, সব ধরনের মাছ পাবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ।
বত্রিশশো পঞ্চাশ পাকা এক ধরে পনেরো তিন বত্রিশশো পঞ্চাশ পাকা আর তেত্রিশশো পাকা তেত্রিশশো পাকা তেত্রিশশো পাকা তেত্রিশশো পাকা এক ধরে পনেরো তিন তেত্রিশশো পাকা আর তেত্রিশশো পাকা আর তেত্রিশশো পাকা এক ধরে পনেরো তিন তেত্রিশশো পাকা আর তেত্রিশশো পাকা আর তেত্রিশশো পাকা এক ধরে পনেরো তিন টান দে কাকা তিন টান দে।
দেখেন তেত্রিশশো। আর এল বিলের বিলের মাছ নি মুরব্বী, তাহলে কথা দিকন না।
হ্যাঁ হ্যাঁ বিলরি আয় কত করছেন? আয় কত? আয় আটশো টাকা আটশো টাকা আটশো আয় আটশো টাকা আয় আটশো আয় আটশো টাকা আয় আটশো আয় নয়শো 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 আয় এক হাজার আয় এক হাজার একশো কম একশো কম এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 টাকা এগারোশো টাকা এগারোশো আয় এগারোশো টাকা এগারোশো আয় এগারোশো টাকা এগারোশো আয় এগারোশো টাকা এক এগারোশো টাকা দুই এগারোশো টাকা পৌনে তিন এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা তিন দেন টাকা।
আটশো দর্শক, এগুলো হচ্ছে আড়িয়াল বিলের মাছ। এক হাজার না, এগারোশো টাকা, এগারোশো টাকায় বিক্রি হলো।
আয় গোড়া কন আয় গোড়া কন আয় এক হাজার আয় রাখা রাখি নাই সোয়াশ হই নাই এক হাজার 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 এক হাজার।
এক হাজার।
ওই বড় নল্লা গেল, ওই বড় নল্লা গেল।
বড় নল্লা গেল কানি, আয় হ্যাঁ রে,
আয় এক হাজার আয় এক হাজার আয় এক হাজার ডাঙ্গরি তুমি আই দেখছেন আয় এক হাজার ডাঙ্গরি আয় এক হাজার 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 পাকা এক হাজার এক হাজার টাকা পাকা রাখারাখিও নাই কমও নাই। আয় এক হাজার পাকা পাকা এক হাজার টাকা এক হাজার টাকা পাকা পাকা এক হাজার এক হাজার পাকা পাকা এক হাজার এক হাজার পাকা পাকা এক হাজার এক হাজার পাকা এক হাজার পাকা পাকা এক হাজার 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 থেকে এক
রাখারাখি নাই, কম নাই দর্শক।
এক হাজার টাকা দুই,
এক হাজার পঞ্চাশ টাকা পাকা, পাকা এক হাজার পঞ্চাশ, এগারোশো পাকা, পাকা এগারোশো, এগারোশো রাখার আগেও নাই কমও নাই, এগারোশো টাকা পাকা, এটা মিটার পরে এগারোশো পঞ্চাশ টাকা পাকা, পাকা এগারোশো এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ টাকা
এগারোশো পাকা এগারোশো, দেন কাকারে দেন, কাকার দরকার, কাকার দরকার মাছ করা, কাকা অনেক দূর থেকে আইছে। এগারোশো পঞ্চাশ। শাহজাহান ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না? তো শীতের শুরুতে এখন কি কি মাছ পাওয়া যাচ্ছে?
আপনার পদ্মার রয়না মাছ পাওয়া যায়, পদ্মার রিটা মাছ পাওয়া যায়, তারপরে বাচ্চা মাছ পাওয়া যায়, গায়রা মাছ পাওয়া যায়, কাজলি মাছ আছে, কাইকলা মাছ আছে, শোল মাছ, সব ধরনের মাছ পাওয়া যাবে আল্লাহর রহমতে।
হ্যাঁ, সব ধরনের মাছই এখন পাওয়া যাবে।
হ্যাঁ, একবার পদ্মার পার আইলে অরিজিনাল।
তো একটু কি কি মাছ আছে একটু দেখান যাবো নি আজকে?
হ্যাঁ দেখান যাবো না।
এই দেখেন, এই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন শাহজাহান ভাইয়ের কাছে কোয়ালিটি ফুল মেনি আর কাকিলা না, এগুলাই তো সেরা মাছ।
হ্যাঁ এই যে দেখেন আপনি পদ্মার রয়না,
এই দেখেন দর্শক, পদ্মার রয়না। তো এরকম মাছই সকাল সকাল আসলে নিতে পারবো দর্শক?
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবো।
তো দর্শক আপনারা সকাল সকাল আসলে এই যে কাজলি দেখেন, শীতের শুরুতেই পাওয়া যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কাজলি, বড় বড়।
এই যে দেখেন কাজলি,
এই জায়গায় দাগটা কত হয়েছে ভাই আজকে?
এগোটা বত্রিশশো দিচ্ছি।
বত্রিশশো টাকা দিছেন।
হ্যাঁ এগোটা বত্রিশশো টাকা।
এই জায়গায় কিরকম আর কি মাছ আছে, ওজন কিরকম হবে?
এখানে আপনার দুই কেজি মাছ হবে।
দুই কেজি হবে আর কি।
হ্যাঁ দুই কেজি ষোলোশো টাকা কেজি পড়ে।
ষোলোশো টাকা কেজি পড়ে না? ষোলোশো সতেরোশো টাকা কেজি ঘাটেই পড়ে দর্শক। আর এইদিকে দেখেন রিটা আছে, তারপরে হচ্ছে এই যে বাচ্চা মাছ আছে দেখেন। আর মাছগুলো হচ্ছে মানে দাম কম বেশি যাই হোক, এখানে একদম তাজা মাছ, মাছের ভিতরে কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই দর্শক, আপনারা চলে আসবেন।
একবার টাটকা মাছ পাওয়া যায় ইনশাল্লাহ, কোনো ভেজাল না, আল্লাহর রহমত।
মাছ হচ্ছে দাম দুই টাকা কম আর বেশি, কিন্তু আপনার এই নারিশা ঘাটে কিন্তু মাছগুলো হচ্ছে একদমই টাটকা দেশীয় মাছ। তো আপনারা এই বুঝতে পারতেছেন যে এখানে আসলে কিন্তু আপনারা মাছ হচ্ছে এই অরিজিনালটা পাবেন, কারণ এখানে কিন্তু ডুপ্লিকেট মাছ বিক্রি হয় না, সব হচ্ছে পদ্মার মাছ।
আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, ওই কাজলি গেল, ওই কাজলি গেল, আই ষোলোশো টাকা, ষোলোশো, আই ষোলোশো টাকা, ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলো, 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 আই ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, আই ষোলোশো টাকা, ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা এক, ষোলোশো টাকা দুই।
দেখেন কাজলি মাছের নিলাম চলতেছে, ষোলোশো না ষোলোশো টাকা,
মে কাজলি করা দেখেন একবারে তাজা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো এক, ষোলোশো টাকা দুই, ষোলোশো টাকা পৌনে তিন, ষোলোশো টাকা, হ্যাঁ ষোলোশো টাকা,
একদম তাজা মাছ কাকা, এর উপরে তাজা মাছ নাই। মানে দর্শক এক কেজির মতো হবে, বেশি হবে না।
ষোলোশো, ষোলো এক, ষোলোশো টাকা দুই, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, আই ষোলোশো টাকা এক, আই ষোলোশো টাকা দেন, এদিকে দেন, বেটাকে দেন।
দেখেন ইলিশ মাছ আছে দর্শক, নারিশা ঘাটে ইলিশ।
আমি পাঁচশো কম দিব।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো এক, ছয় হাজার পাঁচশো দুই,
রানা ভাই কি অবস্থা ভাই? মনটা ভালো না? না মনটা খারাপ।
সিজনও তো এত দাম কম আছিল,
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার।
হ্যাঁ
এই করা বন্ধ কিনবে গেলে লাগছে সাত হাজার।
কি আছিল ভাই?
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
সিজনের যে বেশি দাম আছিল, এখন এত দাম কম কে? কারণ কি?
দাম কমে গেছে না?
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার চারশো পাকা,
মাছ মনে হয় এটি এগুলি মনে হয় ডিপ করা ছিল, রিজার্ভ করা মাছ।
রিজার্ভ করা মাছ।
ছয় হাজার চারশো পাকা, ছয় হাজার চারশো পাকা, ছয় হাজার চারশো পাকা, ছয় হাজার চারশো পাকা, ছয় হাজার পাঁচশো, হ্যাঁ ছয় হাজার পাঁচশো নি।
ধরা মাছের এত কম দাম না।
হ্যাঁ, পাকাটা চলবে লাগছে অনেক। চারশো, ছয় হাজার পাঁচশো পাকা, ছয় হাজার পাঁচশো এক, ছয় হাজার পাঁচশো তিন, ছয় হাজার পাঁচশো তিন।
ছয় হাজার পাঁচশো পাকা দেন মুরব্বীর দরকার। ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা ইলিশ বিক্রি হলো।
তোর কাস্টমার তোরা বসে থাক মুখ দিবে, আমি যার কাছে পঞ্চাশ টাকা বেশি হন তার কাছে মাছ বেচুম।
হ্যাঁ হ্যাঁ না এ আর উদ্ধার হইলো নীতি ঠিক আছে, যে ডাক দেয় হেরে দেয়,
হ্যাঁ,
মানে ব্যাপারী কো টাইম দেয় না।
ব্যাপারে কোনো টাইম নেই, খাইতে কোনো টাইম বেশি।
এবে এর এক নাম্বার নিয়ম।
ছয় হাজার পাঁচশো দেন। এক কাতলটা ভরে দিতে
দেখেন দর্শক, পেঁচ লাগায় না, যা কইবেন সেরা।
প্যাঁচ লাগাইন না, যা করবেন আমার কথা আগে বুঝেন। একশো টাকা রাখবেন, একশো টাকা কম।
হ্যাঁ একশো টাকা কম আছে দর্শক।
ওই ব্যাট বাথরুম কথা কবে না। দুই হাজার
এই কটা কত দেন নিছেন?
কি রাখুন না কয়েলি রাখুন।
দুই হাজার।
আমি যে ডাক্তার লাগছি
দুই হাজার টাকা দিয়ে কই নিছে দেখেন।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 সেটার পর আপনি লোটা দেখেন একুশশো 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 একুশ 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 বাইশ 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 দুই বাইশশো বাইশশো বাইশ বাইশশো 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 বাইশ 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 তেইশ তেইশশো টাকা, তেইশশো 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 তেইশশো।
আর এই হচ্ছে শিং মাছ দর্শক দেখেন, বড় বড় শিং। বন্ধু ডাক দাও। এই যে মুরব্বী আর ওদের সেরা দর্শক, সেরা কয়েলি। তেইশশো টাকা দর্শক। এক একটা রাখবো না, না দুইটা।
এই দেখেন কি রাখছি, তেইশশো তেইশশো
হ্যাঁ লোক ভালো আছে মুরব্বী।
পাঁচশো পঞ্চাশ টাকা।
রাখেনি পাকা বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, দেড়শো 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 টাকা তিন।
তেইশশো পাকা, তেইশশো পাকা, তেইশশো পাকায় বিক্রি হলো দর্শক।
এই এই আই কোন কথা কইছেন?
ওই যে কই মাছ আছে মুরব্বী?
সব আছে, এই যে বেচছেন। কোন কথা কইছেন?
হ্যাঁ
আটশো টাকা, আটশো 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 ডাইলা দেন। আটশো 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 আটশো।
দেখেন কি তরতাজা মাছ দর্শক দেখতে পাচ্ছেন আড়িয়াল বিলের। এগুলা কিন্তু ডেঙ্গা সেচে কিন্তু নিয়ে আসছে সকাল সকাল, নিলামের মাধ্যমে কিন্তু বিক্রি হয় এই মাছগুলা, একদম তাজা। এটা কি মাছ? এটা কি খলিশা? এটা চায়না না? দাদা মেনি মাছ না? কত এই কটা কিনা কত?
কিনা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। মানে বিক্রি কত?
বিক্রি বাইরে করে দিছি বারোশো।
বারোশো করে দিছেন না? একশো লাভ করেন, এত লাভ করলে কেমন হবো? একশো লাভেও নিবেন না। নয়শো পঞ্চাশ কিনা না? নয়শো পঞ্চাশ টাকা। কিরকম ভাই এনে দেড় কেজি মাছ হইব?
হ্যাঁ, কাছে যাবো গা।
দেড় কেজি কাঁচা যাবো। মেনি মাছ, পাবদা মাছ আর কাকিলা মাছ নয়শো টাকা। তাহলে তো কিনা ভালো হয়েছে। আর এই কটা এই দাগটা ভাই, বড় দাগটা
এই বড় ডাক্তার, এই যে মুরব্বী,
এ মহাজনের না? আপনারও না? তাহলে এই মাছের তো মালিক নাই দেখা যায়।
<laughs> নিয়ে যান নিয়ে যান নিয়ে যান।
হ্যাঁ, মালিক নাই।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, তাজা খান, ভাজা খান, পদ্মার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এক, সাতশো পঞ্চাশ দুই, সাতশো পঞ্চাশ, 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 পঞ্চাশ এক, দুই, পৌনে তিন, সাতশো পঞ্চাশ।
মামা কি দেই সাতশো পঞ্চাশ টাকা পদ্মার ইলিশ।
আল্লাহর বান্দা আছেন কেউ? সাতশো পঞ্চাশ, সারা কারা কিনা এটা? সাতশো পঞ্চাশ,
এটা রাখা রাখি নাই মামা, এটা নিয়ে যান।
পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকায় অবশেষে বিক্রি হলো। মামা ময়নাপুটি কত হয়েছে?
এটা সাতশো ভাই,
সাতশো টাকা। তো দাম কেমন মনে হইলো আজকে?
দাম মোটামুটি আর কি আছে।
মোটামুটি না? এই কোন বাজারে বিক্রি করেন আপনি?
এটি ভাই দাউদপুরের বাজারে বিক্রি করুন।
দাউদপুর বাজার। দাউদপুর বাজারে ভাই হচ্ছে বিক্রি করে, পুঁটি মাছ কিনলো। ধন্যবাদ ভাই।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, আটশো, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা এক, সাতশো পঞ্চাশ টাকা দুই, পঞ্চাশ টাকা, আই সাতশো পঞ্চাশ, আই সাতশো পঞ্চাশ, আই সাতশো পঞ্চাশ এক, সাতশো পঞ্চাশ টাকা দুই, সাতশো পঞ্চাশ টাকা পৌনে তিন, সাতশো পঞ্চাশ টাকা, আই সাতশো পঞ্চাশ টাকা, আই সাতশো পঞ্চাশ টান দে ভাই, সরা।
সাতশো পঞ্চাশ। ফলি মাছ দর্শক এগুলা সাতশো পঞ্চাশ।
টাকা লন, টাকা লন, টাকা লন।
দেখেন
কত? আরে সাতশো, সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকা দর্শক।
এই তোরা দুবলি ঠিক আছে। আটশো, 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 আটশো এক, আটশো দুই, আটশো টাকা, আটশো,
বাঘা বুঝো
এটি বাগাপুটি না?
আটশো, দুই, আটশো তিন।
দেখি মাছ বাঘা বুটি,
আটশো তিন দর্শক, এগুলো হচ্ছে বাগাপুটি।
বাঘা বুটি না,
বাগাপুটি কয় না
না না না না,
এগুলারে, কয় বাগাপুটি দর্শক। হ্যাঁ,
এই নগদ দিয়ে দিমু।
ওই যে বাইসে নিয়ে আটশো আটশো আটশো
শুটকি দেওয়ার লিগে
আটশো, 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 আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো, মালা ভালো, পাতা ভালো, যাই ভালো।
পঞ্চাশ।
নয়শো, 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 নয়শো এক, নয়শো দুই, নয়শো কাট ডাক।
এটা ভাই নেই, এই যে ভাই এটা খুব ফুটকা রাখো,
দু হাজার টাকা দাও।
দু হান্নি
দোহার, দোহার টাকা দাও না, দোহার ফিস। কত গেছে ভাই এগুলা? তেরোশো না? তেরোশো টাকা। দেখেন একদম বিলের পাঁচ মিশালি ভাই কিনে নিল সকাল সকাল, একদম টাটকা মাছ।
এগারোশো টাকা দুই, এগারোশো টাকা তিন,
এগারোশো। এই যে মুরব্বী কিনলো কই? টাটকা কই না?
পাঁচশো, পাঁচশো, আয় পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো টাকা, আয় পাকা পাঁচশো টাকা টান দেন।
পাকা পাঁচশো না? পাঁচশো টাকা গেল পুঁটি মাছ। আর এই যে নদীর মাছ দেখেন, কাজলি আর বাচা,
আয় কাজুলি করা কত? হ্যাঁ জায়গা আছে তো। আটশো, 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 আটশো পঞ্চাশ, আটশো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, আয় কাজলি এক হাজার পঞ্চাশ টাকা, এক এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, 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 এগারোশো।
এগারোশো টাকা দর্শক।
তাজা কাকা একবার কাজলি চকচক করে দেখছেন।
এখানে এক কেজি মাছ হবে
এগারোশো, এগারোশো, এগারোশো নতুন ফল, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা, আয় এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, আয় এগারোশো পঞ্চাশ টাকা, আয় এগারোশো পঞ্চাশ টাকা, আয় পনেরোশোর মাল এগারোশো পঞ্চাশ টাকা, আয় এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, আয় এগারোশো পঞ্চাশ টাকা, আয় এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা, আয় এগারোশো পঞ্চাশ, আয় বারোশো কে, আয় এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ এক, এগারোশো পঞ্চাশ, আয় এগারোশো পঞ্চাশ, ভাই বারোশো, আয় এগারোশো পঞ্চাশ টাকা, আয় এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ নতুন ফল, আয় এগারোশো পঞ্চাশ টাকা, কাজল উঠছে নতুন ফল, আয় এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এই বছর নতুন ফল, এগারোশো পঞ্চাশ টাকা, আয় এগারোশো পঞ্চাশ এক, এগারোশো পঞ্চাশ দুই, আয় এগারোশো পঞ্চাশ টাকা, আয় এগারোশো পঞ্চাশ, আয় এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টান দেন।
এগারোশো পঞ্চাশ। এই যে মুরব্বির ডাক, মাছ কিন্তু তাজা, এখানে লড়তেছে দেখেন। হ্যাঁ, মাছও তাজা, দামও তাজা। হ্যাঁ ঠিক আছে, টাকা ব্র্যান্ডেড। নতুন ফল, নতুন ফল। এই যে মুরব্বি পাইলো।
আয় কটা কত? আয় আটশো।
মুরব্বি কি কিনলেন মুরব্বি? এ দেখেন মাশাল্লাহ, দেখেন নয়শো পঞ্চাশ টাকা এই নদীর সরপুটি।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ নদীর, হ্যাঁ নদীর, নদীর সর্বটি পাওয়া যায়।
নদীর সরপুটিও এখন পাওয়া যায় এই শীতের শুরুতে। দেখেন নদীর সরপুটি নয়শো পঞ্চাশ। আর এই যে আর মাছটা কত আছিল কিনা?
আর মাছ কেজি তিন হাজার, পাঙ্গাস কেজি চার হাজার।
চার হাজার। মাশাল্লাহ, তাহলে তো এগুলো কিনা ভালো হয়েছে। জালের মাছ না, এটা জালে পাইছে দেখেন।
জালের, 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 সব জালের।
আর মাছটা কিন্তু পদ্মা নদীতে জালে পাইছে দেখেন, জালের দাগ আছে এখনো। তো এরকম মাছই কিন্তু এখানে আসলে আপনারা কিনতে পারবেন।